বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা আজ থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হচ্ছে মালয়েশিয়ায়। শুক্রবার মালয়েশিয়ার বার্তা সংস্থা বার্নামা এই তথ্য জানিয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নতুন ব্যবস্থাটি বৈধ অস্থায়ী কর্মসংস্থান, ভিজিট পাস এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা সহ কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য। সেই হিসেবে চলতি বছর যোগ্য কর্মীদের জন্য আলাদাভাবে মাল্টিপল এন্ট্রি ভিসার আবেদন করার প্রয়োজন নেই। এর আগে গেল মে মাসে মালয়েশিয়া সফরকালে উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে। বৈঠকে বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনার পর দশ জুলাই এ বিষয়ে পরিপত্র জারি করে মালয়েশিয়া সরকার। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বৈঠকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দ্রুত এ সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন। এরপর থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। অবশেষে দশ জুলাই প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করে মালয়েশিয়া ইমিগ্রেশন মহাপরিচালকের পক্ষে স্বাক্ষরিত একটি পরিপত্র জারি করা হয়েছে। আসিফ নজরুল আরও বলেন, যেসব বাংলাদেশি কর্মীরা পরিপত্র জারির আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা এবং temporary employment visit pass issue করা আছে, তাদের নতুন করে মাল্টিপল এন্ট্রি ভিসা আবেদন করতে হবে না। পিএল কেস নবায়নের সময় মাল্টিপল ভিসা স্বয়ংক্রিয়ভাবেই ইস্যু হয়ে যাবে। পাশাপাশি এখন থেকে যেসব বাংলাদেশি কর্মীর সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল এবং পিএল কেস বৈধ আছে, তারা নতুন মাল্টিপল ভিসা ছাড়াই মালয়েশিয়া থেকে দেশে আসা যাওয়া করতে পারবেন। এ বিষয়ে মালয়েশিয়ার সব আন্তর্জাতিক বিমানবন্দর ও স্থলবন্দরে পরিপত্রের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে। Probash Kantho news desk.